ডাকসু নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। আছে আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। এরই মধ্যে দুপুরে ১০ দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। অন্যদিকে ভোটের দিন নিরাপত্তা নিয়ে শঙ্কা জানিয়েছে শিবির। তবে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েনের কোনো সুযোগ নেই বলেও জানিয়েছে সেনাবাহিনী।
ডাকসু নির্বাচনের আমেজ এখন গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। বৃহস্পতিবার সকাল থেকেই ক্যাম্পাসে প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। কেন্দ্রীয় সংসদের পাশাপাশি হল সংসদেও জমে উঠেছে নির্বাচনী আবহ।
আমাদের যারা অনাবাসিক ভোটার, এদের সঙ্গে আমাদের দেখা হওয়ার সুযোগটা একটু কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি ভোটারদের কাছে পৌঁছানোর জন্য।
90 দশকের পর এবারে হয়তো খুব সম্ভবত মানে সবথেকে বেশি গণতান্ত্রিক ধারায় এবারে নির্বাচনটা হবে আর কি ডাকসুতে।
সে কোনো দলীয় যে প্যানেল আছে সেখান থেকে না হয়ে স্বতন্ত্র যারা আছে, যাদের ব্যক্তির যোগ্যতা যাদের বেশি তারাই হবে।
এদিন বেলা ১২টা নাগাদ ১০ দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষা ও গবেষণা কেন্দ্রিক করা, নারী নিরাপত্তা নিশ্চিত করা এবং হয়রানিমূলক প্রশাসনিক ব্যবস্থার অবসান প্রাধান্য পেয়েছে ইশতেহারে।
আমাদের এই নির্বাচনী ইশতেহার সম্মিলিতভাবে এমন একটি ক্যাম্পাস গড়ে তোলার প্রত্যয়, যেখানে সকলের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, মর্যাদা, গবেষণা, কেরিয়ার উন্নয়ন, সাংস্কৃতিক বিকাশ ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ নিশ্চয়তা থাকবে।
অন্যদিকে ভোটের দিন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার। একই সঙ্গে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম।
মূল সংখ্যাটা মূলত নির্বাচন কমিশনকে নিয়ে। এই নির্বাচন কমিশন ইতিমধ্যে নিরপেক্ষতা হারিয়েছেন। শিক্ষার্থীরা আশঙ্কা করছে আসন্ন ডাকসু নির্বাচন সুষ্ঠু হয় কিনা সেই বিষয়টি নিয়ে, এবং আমাদের মধ্যেও সে আশঙ্কার জায়গাটি তৈরি হয়েছে।
আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে রাত 11টার পরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন প্রার্থীরা তারা রাত 12:30টায় প্রচারণা করছে এবং সেগুলো মিডিয়া আসতেছে এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার পরও সেগুলোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
ডাকসু নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই বলে জানিয়েছে সেনাবাহিনী। এ নিয়ে চিফ রিটার্নিং কর্মকর্তা জানান, সেনাবাহিনীর থাকা নিয়ে পরিকল্পনা হয়েছিল, এখন সিদ্ধান্ত প্রশাসনের। ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসু নির্বাচন। নির্বাচন সুষ্ঠু করতে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.